আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে সহ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, অনেক ভিআইপি একটি প্লট নিয়ে। এই রাস্তাটা দেখতেছেন সরকারি একটি বিশ ফিট রাস্তা। এটা সোজা ব্র্যাক ভার্সিটি খাগান বাজারের সামনের থেকে সোজা এই রাস্তাটা চলে আসছে। আর এটা হাউজিংটা হলো মোহনা হাউজিং, আর মৌজা হইলো আকরান মৌজা। আর এই যে সামনে এই যে এলকরা দেখতেছেন, এই এলকরার থেকে এই সামনে একটা এলকরা, এই কর্নারের প্লটটা পরে পরের প্লটটা হইলো পাঁচ শতাংশ ছত্রিশ পয়েন্ট। এই যে এটা হইলো বিশ ফিট রাস্তা, সরকারি রাস্তার থেকে এক প্লট পরে বিশ ফিট রাস্তা। এই সামনে ওই সোজা একটা এলকরা আছে দেখতেছেন, এই প্লটটাই পাঁচ শতাংশ ছত্রিশ পয়েন্ট। আপনি চাইলে এখানে প্রাকৃতিকভাবে লাল মাটি পাইলিং ছাড়া বাড়ি করতে পারবেন। আর এদিকে আশেপাশে প্রচুর বাড়িঘর, মেল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, প্রচুর বাড়ার চাহিদা আছে। আর এদিকে এই বিশ ফিট রাস্তাটা সোজা সামনে চলে গেছে, এদিকে পিছনে অনেকগুলো প্লট আছে। আর এই পিছনে প্লট যাওয়ার লেগে এই বিশ ফিট রাস্তাটা সোজা এইভাবে চলে গেছে। আর এই যে প্লটটা দেখতেছেন অনেক সুন্দর একটি প্লট। আশেপাশে আহ eastern varsity, BRAC varsity, Daffodil varsity, Manarat varsity পাবেন। এই আর এদিকে অনেকগুলো হাউজিং আছে। আপনার পাশে হলো ছায়াকুঞ্জ, তারপরে মোহনা, তারপরে এদিকে এদিকে আরেকটা হাউজিং আছে। দেশে দেশে বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা মূলত আকরান মৌজা চার পরশা নিষ্কণ্টক জায়গা। জানেন, অনেকেই জানেন যে আকরান মৌজায় চার পরশা ছাড়া জায়গা নাই, এটা হলো চার পরশার জায়গা। অনেকেই বলে যে চার পরশা ছাড়া জায়গা নিব না। এই যে এলকর আছে দেখতেছেন, এই এল সোজা। এই যে প্লটটা অনেক স্কোয়ার একটি প্লট, আপনি চাইলে মন মতো একটি বাড়ি করতে পারবেন পাঁচ শতাংশ ছত্রিশ পয়েন্টের ভিতরে। আর বিশ ফিট রাস্তা পাচ্ছেন, আর সরকারি রাস্তা এক প্লট পরেই পাকা রাস্তা পাচ্ছেন। এটার দাম চাওয়া হচ্ছে আহ একবারে সাড়ে ছয় লক্ষ টাকা প্রতি শতাংশ, প্রতি শতাংশ সাড়ে ছয় লক্ষ টাকা মালিককে দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন, আর দ্রুত যোগাযোগ করবেন। এরকম প্লট বিশ ফিট রাস্তার পাশে খুব কম পাওয়া যায়। ধন্যবাদ।